আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম কোরিয়ান ভেলভেট সেরি কটন কাপড়ের মধ্যে 3D dining set. আমাদের প্রতিটি ডাইনিং সেটের সাথে আপনি পেয়ে যাবেন ছয়টি করে চেয়ার কাভার এবং আমাদের প্রতিটি চেয়ার কাভারের মাপ হচ্ছে 21-18। আমাদের ডাইনিং হচ্ছে 60 এবং 84। আমাদের প্রতিটি ডাইনিংয়ের সাথে আছে দুই থেকে তিনটি কালার। আপনি ইচ্ছে করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করবেন। এবং বিভিন্ন পেজে আমরা দেখতে পাচ্ছি কমে মানুষ 800-900 করে সেল করে, কিন্তু ওগুলা কিনে প্রতারিত হবেন না। আমরা এখন অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1250 টাকায়, যেখানে ছিল 1450 টাকা, এখান থেকে এখন 1250 টাকায় অফার প্রাইস। এই অফার সীমিত সময়ের জন্য। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই পণ্যগুলো অর্ডার কনফার্ম করার জন্য আপনি ভিডিওতে দেওয়া নাম্বার দেখতেছেন, এই নাম্বারে imo whatsapp আছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাবেন। এবং অর্ডার কনফার্মের জন্য ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে পণ্য অর্ডার করতে হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।